সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনার যারা NSI এর ফিল্ড অফিসার বা ফিল্ড স্টাফ পদের পরীক্ষা দিবেন, আপনার জন্য গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। আশা করছি আপনারা যারা পরীক্ষা দিবেন এই কথাগুলো শুনে আপনারা অবশ্যই পরীক্ষা কেন্দ্রে যাবেন। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনার অনেক হেল্প হবে আশা করা যায়। আর এই ভিডিওতে আমি কী কী আলোচনা করব, আমি একটি ছোট্ট আউটলাইন আপনাদের মাঝে দিই, তাহলে আপনি আরও ভালো ক্লিয়ার হয়ে যাবেন। তো এখানে ফিল্ড স্টাফ পদের প্রস্তুতি বা সাজেশন বিষয়ে আমি আলোচনা করব এবং শেষ মুহূর্তে আপনি কি কি পড়লে ভালো কমন পাবেন সেই বিষয়ে আমাদের একটি সাজেশন থাকবে। তাছাড়াও এখানে আপনার NSI এবং এনডিআর এক কিনা এই বিষয়ে আলোচনা করব এবং প্রথম দিন কি হবে সেই বিষয়ে আলোচনা করব। তারপর লিখিত এবং ভাইবা পরীক্ষা কবে হবে এই বিষয়ে আলোচনা করব এবং পরীক্ষার কেন্দ্রে আপনি কি কি নিয়ে যাবেন সেই বিষয় নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। তাছাড়া আপনার পরীক্ষার পদ্ধতি, পরীক্ষার মার্ক কত হবে, আপনার নেগেটিভ মার্ক থাকবে কিনা এই বিষয় নিয়ে আলোচনা করব এবং লাস্ট মোমেন্টে মানে আপনি কি প্রস্তুতি নেবেন সেই বিষয়ে আমি আলোচনা করব শেষের দিকে এবং কত মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই বিষয়ে আলোচনা করব। তো আপনারা যারা পরীক্ষা দিবেন আপনারা সময় নষ্ট না করে অবশ্যই এই চাকরিটা কিন্তু খুবই ভালো এবং খুবই সম্মানের চাকরি, এই যে চাকরিটা করবেন এবং এই চাকরিটা কিন্তু অনেক পাওয়ারফুল, ঠিক আছে? আপনার স্বপ্নের চাকরিটি অবশ্যই ভালো প্রস্তুতি নেবেন আগে থেকে, তাহলে আপনি ভালো ফলাফল অর্জন করতে পারবেন। তো আপনারা অনেকেই প্রশ্ন করেছিলেন যে পরীক্ষার কেন্দ্রে আপনার কী কী কাগজপত্র নিয়ে যেতে হবে। এই প্রশ্ন দিয়ে আমি শুরু করি। পরীক্ষার কেন্দ্রে আপনার অবশ্যই আপনার যে অ্যাডমিট কার্ড আছে শুধু অ্যাডমিট কার্ডই নিয়ে যাবেন, অবশ্যই রঙিন প্রিন্ট করে নিয়ে যাবেন। আর আপনার একটি বলপেন নিয়ে যাবেন এবং পরীক্ষা কেন্দ্রে আপনার লেখা আছে মোবাইল, ব্যাগ অথবা ইলেকট্রনিক ডিভাইস কিন্তু আপনি নিয়ে যেতে পারবেন না। তো আপনারা অনেকেই গ্রাম থেকে, অবশ্যই ঢাকাতে পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেজন্য অনেকেই আপনার গ্রাম থেকে যাবেন। সেক্ষেত্রে আপনার মোবাইল, মানি ব্যাগ, ফোন, ঘড়ি আপনার নিয়ে যান। সেক্ষেত্রে আপনার কেন্দ্রে বিভিন্ন দোকান থাকে আশেপাশে, সেই দোকানে রাখার ব্যবস্থা থাকে। তাছাড়াও ওখানে গিয়ে আপনি রাখতে পারবেন, সমস্যা হবে না। আর কিছু কিছু কেন্দ্রে আপনার মোবাইল, মানি ব্যাগ এবং সকল প্রকার ডিভাইস নিয়ে যেতে দেয়, মানে অনুমতি থাকে, এবং কিছু কিছু কেন্দ্রে অনুমতি থাকে না। যেগুলো কেন্দ্রে অনুমতি থাকে সেই কেন্দ্রে আপনার পরীক্ষার রুমে আপনার সামনে জমা দিবেন বা সামনে রেখে দিবেন সুইচ অফ করে। আর যে সমস্ত কেন্দ্রে আপনার নিয়ে যেতে দেবে না সেই সমস্ত কেন্দ্রের আপনার বাইরে দোকান আছে, সেই দোকানে আপনারা টোকেন দেবে, সেই টোকেন দিয়ে আপনার রাখার চেষ্টা করবেন, সমস্যা হবে না। তারপর প্রথম দিনে কি হবে, আপনার প্রথম দিনে পরীক্ষা হবে না আপনার মাঠ হবে, এটা নিয়ে অনেকে প্রশ্ন করেছিলেন। তো আপনার প্রথম দিনে কোনো মাঠ হবে না, আপনার এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই প্রথম দিনে আপনার বিশ তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, সেই প্রথম দিনে এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে।
তো আপনার এমসিকিউ পরীক্ষা হওয়ার পরে লিখিত এবং ভাইবা পরীক্ষা কবে হবে এই বিষয় নিয়ে আপনারা প্রশ্ন করেছিলেন। তো এমসিকিউ আপনার পরীক্ষা হবে, তারপর সেটি রেজাল্ট পাবলিশড হবে। তারপরে রেজাল্ট পাবলিশড হওয়ার পরে আপনার যারা টিকবেন শুধুমাত্র তারাই লিখিত এবং ভাইবার জন্য প্রিফার করবেন। তো লিখিত পরীক্ষার জন্য অবশ্যই আপনার ফোনে এস এম এস যাবে আপনার অ্যাডমিট কার্ড পুনরায় উঠানোর জন্য, আর তখন কিন্তু আপনার কেন্দ্র ভিন্ন হবে, সেই কেন্দ্রে যে আপনার লিখিত পরীক্ষা দিবেন। তারপরে লিখিত পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পরে আপনার ভাইবার জন্য সিলেক্টেড হবেন। তারপরে পরীক্ষা কেন্দ্রে কী কী নেবেন, তো আমি পরীক্ষা কেন্দ্রে কী কী নেবেন আমি বলে দিয়েছি। শুধুমাত্র আপনার অ্যাডমিট কার্ড, যে অ্যাডমিট কার্ডটি আপনার এস এম এস আসছে অনলাইন থেকে উঠাইছেন, ওই অ্যাডমিট কার্ডটা নিয়ে গেলে হবে, আর কিছু নিয়ে যাওয়া লাগবে না। আর অ্যাডমিট কার্ডটা অবশ্যই আপনি রঙিন করে নিয়ে যাবেন, কারণ আপনার যে অ্যাডমিট কার্ডের ছবি আছে এবং সিগনেচার আছে ওইটা কিন্তু মিলাবে অ্যাটেন্ডেন্ট সিটে। আপনি যখন পরীক্ষা দিবেন সেই পরীক্ষার হলে যারা ডিউটি করবেন সেই ডিউটিতে আপনার অ্যাডমিট কার্ড চেক করবে আপনি সঠিক ব্যক্তি কিনা, এবং আপনার অ্যাডমিট কার্ডে যে আপনি সিগনেচার করেছিলেন অবশ্যই সেম সিগনেচার আপনার অ্যাটেন্ডেন্ট শিটে দেখে দেখে লিখে দিবেন। দুইটা কিন্তু একই হতে হবে, ভিন্ন হলে কিন্তু আপনি বাতিল হয়ে যাবেন। তারপরে পরীক্ষার পদ্ধতি, পরীক্ষা প্রথম এমসিকিউ হবে, মানে বাছাই পরীক্ষা, তারপরে আপনার লিখিত এবং ভাইবা হবে। তো এমসিকিউতে আপনার পূর্ণমান থাকে একশো, বিগত পরীক্ষায় একশো মার্কের পরীক্ষা হয়েছে, আশিটি এমসিকিউ ছিল এবং প্রত্যেকটি এমসিকিউ মান ছিল ওয়ান পয়েন্ট টু ফাইভ এবং নেগেটিভ মার্ক ছিল পয়েন্ট টু ফাইভ, মানে আপনি চারটা ভুল করলে এক মার্ক কাটা যাবে। তো এখন নিয়ম চেঞ্জও হতে পারে কিংবা আগের নিয়মও পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে, এটা নিয়ে কোনো প্যারা নেবেন না, কারণ পরীক্ষা হলে যেটা থাকবে আপনি ডিউটি যে স্যার থাকবে তার কাছ থেকে আপনি কোনো কিছু জানার থাকলে ওনার কাছে জিজ্ঞাসা করবেন, সমস্যা নাই, আর ভয় পাওয়ার দরকার নাই। পরীক্ষার কেন্দ্রে যে স্যার থাকবে ওনার কাছে সকল প্রকার তথ্য জিজ্ঞাসা করবেন। তাছাড়া আপনার যে ওএমআর শিট থাকবে ওখানে লেখা থাকবে যে আপনার নেগেটিভ মার্ক আছে কিনা, তাছাড়া প্রশ্নে কিন্তু লেখা থাকবে, আপনি প্রশ্ন পাইলে বুঝতে পারবেন যে আশিটি এমসিকিউ থাকবে এবং প্রত্যেকটা mark one point two five করে এবং negative mark point zero five. এটা হলো আপনার মার্ক, যে পরীক্ষার পদ্ধতি, কত মার্ক পরীক্ষা হবে। এবং কেন্দ্র, অনেকে কেন্দ্র প্রশ্ন করেছিলেন যে কোন কেন্দ্র পরীক্ষা অনুষ্ঠিত হবে, তো অবশ্যই অলরেডি আপনারা অ্যাডমিট কার্ডে আপনার কেন্দ্র নাম লেখা আছে এবং কেন্দ্রে অবশ্যই আপনি আধা ঘন্টা আগে যেয়ে উপস্থিত হবেন, কারণ ঢাকাতে বিভিন্ন কেন্দ্রে আপনার পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনার অ্যাডমিট কার্ডে আপনার যে কেন্দ্রের নাম উল্লেখ আছে সেই কেন্দ্রে যে অবশ্যই আপনি আধা ঘন্টা আগে যে উপস্থিত হবেন। আর তাছাড়াও আপনার ঢাকাতে প্রচুর জ্যাম থাকে, আপনি চাইলে একদিন আগে আপনি ঢাকাতে কোনো আত্মীয় স্বজন কিংবা আপনার বড় ভাইয়ের কাছে যে থাকতে পারেন এবং সকাল করেই বের হয়ে যাবেন। পরীক্ষা কেন্দ্রে আপনি এক থেকে দুই ঘন্টা আগে যে বসে থাকবেন, সমস্যা নাই, কিন্তু লেট করে যাবেন না, ঠিক আছে।
এবং লাস্ট মোমেন্টে কী কী করবেন, আমাদের একটি চূড়ান্ত সাজেশন আছে আপনার এখানে এমসিকিউ এবং লিখিতের জন্য। উপরে দিয়ে দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই সাজেশনটি কালেকশন করতে চাইলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি এস এম এস করলেই এই সাজেশনটি আপনি কালেকশন করে পড়তে পারেন। কারণ শর্ট টাইমে এটি আপনার বিষয়ভিত্তিক এমসিকিউ দেওয়া আছে মডেল টেস্ট আকারে এবং বাংলা, অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞান সম্পূর্ণ উত্তর সহ এখানে করা আছে। আর এটা পড়লে আপনার NSI ফিল্ড অফিসার সম্পর্কে বিস্তারিত প্রশ্ন এবং উত্তর দেওয়া আছে, এখানে আপনি এগুলো পড়তে হবে, কারণ ভাই ভাই এবং লিখিত কিন্তু এগুলো আসে এবং এমসিকিউতে এগুলো আসে। সেজন্য আমি এই যে NSI সম্পর্কে ব্যক্তিগতভাবে আমি অনেকগুলো প্রশ্ন এবং উত্তর দিয়ে রেখেছি এমসিকিউ, তারপরে ইন্টারন্যাশনাল যে আমাদের বাংলাদেশে NSI আছে, এনটিআর আছে এবং বিভিন্ন ইন্টারন্যাশনাল অন্যান্য দেশের সেই গোয়েন্দা সংস্থার নাম কি সেইগুলো নিয়ে আমি বিস্তারিত সুন্দর করে আমাদের পিডিএফে দেওয়া আছে। তো ইনশাল্লাহ এই পিডিএফটি নিলে আপনি ভালো একটি রেজাল্ট আশা করা যায়। তাছাড়াও এই ভিডিওর প্রথম কমেন্টে আমি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে রেখেছি, ওখানে ক্লিক করলে সরাসরি আমাকে পাবেন। তো ফলো করুন এই ভিডিও প্রথম কমেন্টে হোয়াটসঅ্যাপ লিঙ্কে, ওখানে ক্লিক করে সরাসরি বলবেন যে আমি NSI ফিল্ড অফিসার চূড়ান্ত যে সাজেশন আছে ওইটি আমি কালেকশন করতেছি, তাহলে আপনি ভালো একটি রেজাল্ট করবেন আশা করা যায়। আর পরীক্ষার হলে তাড়াহুড়ো করবেন না, এক ঘন্টা পরীক্ষা হবে এমসিকিউ, আর এখানে কিন্তু আপনি অবশ্যই মাথা ঠান্ডা করে পরীক্ষা দিবেন। আর পরীক্ষা সকলেই অ্যাটেন্ড করবেন, আপনি যে প্রিপারেশন নেই অবশ্যই তারাও পরীক্ষা দিবেন এবং যারা ভালো প্রিপারেশন আছে তারা তো দিবেনই, কারণ পরবর্তীতে আপনি অন্য সকল জবের ক্ষেত্রে আপনি ভালো মানে কোথায় ল্যাক আছে আপনি দুর্বল সেটা আপনি বুঝতে পারবেন, কারণ নিয়মিত অবশ্যই পরীক্ষায় অ্যাটেন্ড করা উত্তম। আপনি যে পরীক্ষায় আবেদন করবেন চেষ্টা করবেন প্রত্যেকটা পরীক্ষায় অ্যাটেন্ড করতে। আর আপনার এই যে NSI সম্পর্কে আর যদি কোনো তথ্য জানার থাকে এই ভিডিওর কমেন্ট বক্সে দেখেন আমাদের যে ফেসবুকের গ্রুপের বা আমাদের অফিসিয়াল পেজের লিঙ্ক দেওয়া আছে, ওখানে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। তাছাড়া এই ভিডিও কমেন্ট বক্সে আপনি প্রশ্নটি লিখে দিতে পারেন, আমি পরবর্তীতে আপনাদের প্রশ্নগুলো অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, আপনাদের জন্য শুভকামনা রইল এবং আপনাদের যে স্বপ্নের যে NSI চাকরি সেটি সকলের মনের আশা মহান আল্লাহ তাআলা পূরণ করুক সেই কামনা করে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।